অনেক দিন ধরে রান্নাটা করব করব কিন্তু সময় আর হয়ে উঠছিল না, তাই আজকে নিরামিষ দিন মঙ্গলবার, তাই ভাবলাম দেরি না করে করেই ফেলি। তার জন্য আলু কেটে নিয়েছি। আলুগুলো কেমন করে কেটেছি সেটা আমি একটা দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে রান্নাটা হয়ে যায়, বেশি ঝামেলাও হয় না। অনেকে এইসব রান্না বাড়িতে করতে ভয় পায়, কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতেও কিন্তু রান্না করা যায়। একটা পিলার নিয়ে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে পিলারটা দিয়েই আলুর পুরটা বার করে নিয়েছি। আলুর থেকে যে পুরটা মানে আলুটা বার হচ্ছে সেটা কিন্তু ফেলে দেবো না, সেই আলুটাও কাজে লাগিয়ে দেবো। তবে এই রান্নায় না, এই আলুটা দিয়ে তরকারিও করে নেওয়া যেতে পারে। সবগুলো আলু আমার স্কুপ করে কাটা হয়ে গেছে। এমনভাবে কাটতে হবে যাতে নিচটা মানে আলুটা এফোর ওফোর না হয়ে যায়। এবার ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তারপরে খুব ভালো করে আলুর গায়ে মাখিয়ে নেবো। আলুর ভেতরেও কিন্তু এই লবণ হলুদটা মাখিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে ডুবো তেলে ভাজছি না, চাইলে ডুবো তেলেও ভাজা যেতে পারে। এই তেলটা দিয়েই রান্না করব বলে আর ডুবো তেলে ভাজলাম না। এবার আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট মতো ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতেই যাতে হাফ সিদ্ধ হয়ে যায় সেইভাবেই কিন্তু আলুটা ভাজবো, তাই বলে একদম লাল করে আলু ভাজবো না। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। আবারও বলছি, আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতেই হাফ সিদ্ধ হয়ে যায়। এবার কিছুক্ষণ মতো এইভাবেই রেখে দিচ্ছি। ডুবো তেলে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু তেলটা পরে নষ্ট হয়। মানে তেলটা কোথায় রাখবো আমার ক্ষেত্রে যেটা হয় সেটাই আমি বলছি, তাই জন্য আমি অল্প তেলেই ভাজছি। একটু সময় লাগবে কিন্তু তেলটা নষ্ট হবে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। এবার টমেটো বাটার মধ্যে এক এক করে সব মশলা দেব, বেশি সেরকম কোনো কিছুই লাগবে না। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। নিরামিষ দিনে যেসব মশলায় আমরা রান্না করি ঠিক সেই সব মশলা দিয়ে রান্নাটা করে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, তারপরে দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেবো। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম আঁচে করা আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে। এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ আমি আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। যেই মিক্সির জারে টমেটো বেটেছিলাম সেই মিক্সির জারে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চার মগজ। চার মগজের পরিবর্তে কাজু বাটাও দেওয়া যেতে পারে। অল্প জল দিয়ে বেটে নিলাম। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চার মগজ বাটাটা। চার মগজ বাটা দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নেব। কষানোর সময় গ্যাসের আঁচটা একদম সিম আঁচে রেখেছি। এবার দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে আরও বেশ কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব।
যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে আমি আলুর মধ্যে পুর ভরে নিচ্ছি। নিয়েছি পনির, একদম ছোট ছোট টুকরো করে কেটে। এবার পনিরের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, আর এখানে কাজু কিশমিশ একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে খুব ভালো করে মেখে নিচ্ছি। লঙ্কার পরিবর্তে মানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে। ভালো করে মেখে নিলাম। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এক এক করে আলুর মধ্যে এই পুরটা ভরে নিচ্ছি। আলুটা কিন্তু ঠান্ডা হতে হবে, না হলে পুর ভরা যাবে না। এইভাবে সবগুলো আলুতে আমি পুর ভরে নিচ্ছি। খুব সহজে রান্নাটা হয়ে যায়। হাতে গুনে মনে হয় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। সবগুলো আলুর মধ্যে আমি পনিরের পুর ভরে নিচ্ছি। এইভাবে কিন্তু আমিষের পুর দিয়েও রান্না করা যেতে পারে, মানে চিকেন দিয়ে। সেটাও একদিন করে দেখাবো। আগে নিরামিষ দিনের জন্য নিরামিষ রান্নাটা করলাম। সবগুলো আলুর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। গ্যাস সিম করে দিয়ে দিলাম দু চামচ টক দই। অনেক সময় টক দই দেওয়াতে মশলা ফেটে যেতে পারে, সেক্ষেত্রে গ্যাস অফ করেও কিন্তু টক দই দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার পুরভরা আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব, যাতে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম সিম আঁচে রান্না করছি। ঢাকনাটা তুলে নিলাম। চার থেকে পাঁচ মিনিট পর আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। আগেই বলেছি আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে হাফ সিদ্ধ হয়ে যায়, তাই জন্য ঝোলে পড়ার সাথে সাথে সিদ্ধ হতে শুরু করে দিয়েছে। তাহলে তৈরি হয়ে গেল পুর ভরা আলুর দম, মানে স্টাফ পটেটো। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।